আজকে এই মহতি দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সামনে উপবিষ্ট আমার মুরব্বী ভাই ও বোনেরা, সামনে পর্দার অন্তরালের বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব। উপস্থিত ভাইরা আমার, আপনারা সবাই জানেন আজকে আমরা আল্লাহর রহমতে এখানে আপনাদের সামনে কথা বলতে পারছি, কিন্তু সেদিনের কথা মনে আছে যখন এখানে এই সমস্ত র্যাব ট্যাব সহ যৌথ বাহিনী এই শ্যামপুরের মাটিতে যেদিন আক্রমণ চালিয়েছিল, বিএনপি জামাতে বেশ কিছু নেতাকর্মী মারা গেছিল। আমি জানাজায় এই মাঠে এসেছিলাম, মিটিং এসেছিলাম জানাতে এসেছিলাম। সেদিনের যে দুর্বিষহ অবস্থা আজকে আমরা চিন্তা করি। আমি সর্বপ্রথম সবার, বিশেষ করে 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমাদের যে আমরা মুক্ত হয়েছি এই ফ্যাসিস্ট হাসিনার শাসন থেকে, এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। উপস্থিত ভাইয়ের আমার, ভাই রাখো তো ভাই, ছবি নেবো না ভাই, রাখো ভাই, ছবি নেবো না, ওদিকে ছবি তুলো। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি রহমান রহিম, যে ভাইরা এই দুর্বার আন্দোলন দিয়ে শহীদ হয়ে, আহত হয়ে, হাজার হাজার আহত হয়ে আজকে এই ফ্যাসিস্ট হাসিনাকে মুক্ত করেছে এবং সে দেশ ছেড়ে পালিয়ে গেছে, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের সবার মাগফিরাত কামনা করছি। উপস্থিত ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কেউ চিন্তা, আপনারা চিন্তা করেননি যে এত তাড়াতাড়ি, চিন্তা ঠিকই করে যেতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি দু একদিনের মধ্যে হাসিনা পালিয়ে যাবে, এটা আমি বলবো এটা আল্লাহর রহমত। একটা কথা আছে, আল্লাহর মায়ের সবার মায়ের, এবং সেই হিসেবে ইনশাল্লাহ পালিয়ে গেছে, এখন মুক্ত হয়েছে। প্রাণ খুলে কথা বলতে পারছি এবং আল্লাহর কাছে এই জন্য শুকরিয়া জানাচ্ছি। আমরা যেন নিজেরা কোনো সময় হানাহানি না করি, নিজেরা যেন আমরা কোনো সময় দ্বন্দ্বে জড়িত না হই। আমি এই জন্য সবাইকে, সব দলের কাছে আহ্বান রাখবো, আমরা যেন না জড়াই সবাই মিলে। একটা কথা আমি পরিষ্কারভাবে বলতে চাই, যে বিএনপি একটি মেজর দল, বিএনপিকে বাদ দিয়ে এই হাসিনা আর অন্য দলকে বাদ দিয়ে এই হাসিনা নির্বাচন করেছিল ভোকা দিয়া। এটা কোনো ইলেকশন হয়নি। সে জোর করে ভোট কেটে, আপনারা বলেন, আপনাকে ভোট দিতে পেরেছেন? আপনারা কেউ ভোট দিতে পারেননি। যদি সত্যিকার অর্থে আজকে যদি নির্বাচনটা সঠিক হতো, তাহলে ক্ষমতার পালা বদল হতো এবং বদল হলে আজকে হাসিনার এই অবস্থা হতো না। অন্যায়ভাবে, অন্যায় অত্যন্তভাবে, অন্যায়ের সীমা সংখ্যা নাই। আল্লাহ বলেছে, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। হাসিনা এই ফ্যাসিস্ট সরকার সীমা লঙ্ঘন করে গেছিল। উপস্থিত ভাইয়েরা আমার, আমি পরিষ্কার বিএনপির পক্ষ থেকে বলতে চাই, আমরা কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করতে চাই না, কিন্তু যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে। এই অন্যায় অপরাধ করার জন্য তাদেরকে শাস্তি পেতে হবে। আমি কথা পরিষ্কারভাবে বলতে চাই। উপস্থিত ভাইরা আমার, আপনারা জানেন এখানে আমরা কতদিন ছিলাম, বিএনপি কতদিন ক্ষমতায় ছিল, আপনারা সবাই জানেন। আর এই এক টার্মে হাসিনা 17-18 বছর ক্ষমতায় আছে আর কি, আপনারা সবাই জানেন আর কি। কি এমন তারা সবসময় বলে উন্নয়ন করে দেশকে ভাসিয়ে দিয়েছে, কি উন্নয়ন তারা করেছে এটা দেখার মতো ওই তেলা মাথায় তেল দিয়েছে। আর সমস্ত ব্যাংকে লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, এ দেশকে খোকরা করে দিয়েছে, এ দেশে মানে একেবারে অর্থনীতিকে ভেঙে পর্যদস্ত করে দিয়েছে। কাজে ভাইয়ের আমার, আমি আপনাদের সবার কাছে আহ্বান রাখবো, আমরা সবাই একমত হয়ে ধানের শীষের পেছনে ঝাঁপিয়ে পড়বো, ধানের শীষকে ভোট দিব, এ আহ্বান, এ অনুরোধ রাখছি আর কি আপনাদের সামনে। ইনশাল্লাহ আপনারা সবাই একমত থাকবেন। একটা কথা আমি তো বলি আপনাদেরকে, আপনারা, আমি একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধ করেছি, দুইবার আহত হয়েছি। আপনারা সবাইকে বলেন ইনশাল্লাহ যে দেশের স্বার্থে আপনারা সবাই, যদি একটা কথা আছে, যাকে দেখিনি সে বড় সুন্দরী, আর যার হাতে খায়নি সে বড় রাঁধুনি। আপনারা আমাকে চিনেন, আপনারা আমাকে জানেন, আপনারা আমাকে দেখেছেন, এই জন্য আপনাদেরকে বলতে চাচ্ছি আর কি, ইনশাল্লাহ আমি নির্বাচিত যদি হই তাহলে আমি শান্তি শৃঙ্খলা রক্ষা করব, সবার আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, তুমি রহমানের রহিম, আল্লাহ তোমার গাইবী মদত দিয়ে তুমি এদেশে শান্ত করো, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করো, এদেশকে তুমি সত্যিকারের একটি অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ হিসেবে। আল্লাহ হাফিজ। দোয়া হবে।
আসসালামু আলাইকুম। আমি শ্যামপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে যারা এই ইফতার মাহফিলে এসেছেন সকলকে অনুরোধ করব, আপনারা সুষ্ঠুভাবে বসে ইফতার করবেন, বিশৃঙ্খলা করবেন না। এত বড় অনুষ্ঠান হয়তো ত্রুটি বিচ্যুতি হতে পারে, আপনারা ইফতার করবেন ভালোভাবে। আমি শ্যামপুর ইউনিয়নের পক্ষ থেকে সভাপতি হিসাবে আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের যথেষ্ট খাবার আছে, খাবারের কোনো ত্রুটি নাই, আপনারা সবাই পাবেন। ধৈর্য ধারণ করে করে সবাই নেবেন এবং ইফতারির সময় কেউ হই হাল্লা গন্ডগোল করবেন না। শান্তি আগে ঠিক করব, তারপর পাড়া, তারপর গ্রাম, তারপর ইউনিয়ন। আমরা এটা সকলের দৃষ্টি আকর্ষণ, খাবার যথেষ্ট।
إن عذابها كان غراما. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আমার এই শ্যামপুর এলাকাবাসী, শ্যামপুর ইউনিয়নবাসী আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে ইফতার ব্যবস্থা করছে। আল্লাহ, তুমি ইফতার মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ, ইফতারে যত দানা যত কণা আছে তত সব তুমি আমাদের সকল আমলনামায় লিখে দাও রব্বুল আলামিন। হে আল্লাহ, হে পরওয়ারদিগার, আল্লাহ, দেশপ্রেমিক দল বিএনপি দল, এই দল কর্তৃক অনেকে নির্যাতিত হয়েছে, অনেকে গুম খুন হয়েছে। আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ তুমি শাহাদাতের মর্যাদা দাও। শহীদ প্রেসিডেন্ট রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন মহান স্বাধীন মহান ঘোষক। আল্লাহ, তুমি তাকে শাহাদাতের মর্যাদা দাও। তার সহধর্মিণী তিন পাঁচবারের আল্লাহ প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়, তার সুস্থ কামনা দোয়া করছে। আল্লাহ, তুমি তাকে আরোগ্য দাও, রোগ মুক্তি দাও রব্বুল আলামিন। তার যোগ্য সন্তান, তারুণ্যের অহংকার, তারেক রহমান যেন দেশে ফিরে এসে এই জন।